দর্শক, আপনারা গরু মোটা তাজা করতে অবশ্যই পাতলা গরু নেবেন, যে গরুর গায়ের চামড়া টান দিলে লম্বা হয় সে গরুটা নেবেন। আর আপনারা এক দাঁত বা দাঁত পড়ে নাই এরকম শুকনা গরু নেবেন। যখনই আপনি চামড়া বেশি লুজ দেখে নেবেন, গরুর গায়ে খাওয়ন দিলেই গরু মোটা তাজা হবে। এখন কৃষিকাজে গরু এবং মাছের খামার এই দুটোই লাভজনক ব্যবসা। আর মুরগিটাও আছে, তবে গরু আর মাছটাই বেশি রিস্ক কম। আর মুরগিটা অনেক সময় ভাইরাসের দলের সমস্যা হয়ে যায়, তারপরেও লাভজনক। এই তিনটা কাজে মানুষ খুব আগাইছে ফার্মিং গ্রামের মানুষ। এই যে দেখেন, এটা একটা ষাঁড় গরু শুকনা, হ্যাঁ, এটাকে আপনি যখনই চামড়াটা টান দিয়ে দেখবেন, এটা যখন আপনি মোটা তাজাকরণের খাবার দিবেন তখন দ্রুত মোটা হয়ে আসবে। তবে আপনারা যারা মোটা তাজাকরণের ব্যবসা করেন তারা ঈদের কোরবানি ঈদের তিন চার মাস আগে নেবেন, আর সারা বছরেই আপনি গরু রিসাইকেল করবেন, বেচবেন কিনবেন বেচবেন কিনবেন, লাস্টে কোরবানি ঈদের আগে তিন মাস আটকায় দিবেন, এটাই ব্যবসা। তবে আপনি অবশ্যই কেনা বেচার মধ্যে থাকবেন। হ্যাঁ, আপনি এমনভাবে সেটিং করবেন খামার, গরুকে দিয়ে আপনি যেন সব আপনার ফ্যামিলি চলতে পারে, এটি আপনার মার্কেটিং, এটি আপনার সব কিছু। আপনি গরু কিনলেন, একটা গরু বেকায়দায় আছে, গরুটা যেন কাইটে বিক্রি করতে পারেন এরকম পজিশন থাকতে হবে। আবার গরু মোটা তাজাকরণের পজিশন থাকতে হবে। আবার আপনার এই যে গরু মার্কেটিং আর কি, অনলাইন বিজনেসেও আপনি আগায় যেতে হবে। এবং প্রাকৃতিকভাবে গরু চাষ করে আপনাদের একটা ভোক্তার মার্কেট তৈরি করা যায়। এইভাবে আপনি গরুর নানান প্রকার ব্যবসা আছে। আপনি গাভী পাললে গাভীর দুধ দিয়ে মিষ্টি দই তৈরি করে আপনি বাজারে ঘি বানায় বেচতে পারেন। প্রচুর একটা মার্কেটিং আছে। আপনার বাজারে প্রাকৃতিকভাবে যদি আপনি ঘাস খাওয়া গরুর ঘির মার্কেট তৈরি করতে পারেন, পনেরোশো টাকা সর্বনিম্ন দাম। দর্শক, আপনি নিজে দুধ দেওয়া গরু দেওয়া খামার দিয়ে বানাইতে পারেন, আর অন্যান্য জায়গায় বানাতে পারেন। আপনাকে অবশ্যই সংমিশ্রণের মাধ্যমে চলতে হবে বিজনেস বা সফল উদ্যোক্তা হইতে হলে। আর আমাদের যে প্রাকৃতিক কৃষি ডক্টর সুভাষ পালেকার, ওনার যে ফর্মুলা গরু চাষাবাদ বা আপনার চাষাবাদের জন্য কিভাবে একটার সাথে আরেকটা রিলেটেড, কৃষির সাথে আপনার চাষাবাদের রিলেটেড আছে। আপনি গরুকে ঘাস খাওয়াবেন, গরুর লেদা দিয়ে সার তৈরি করবেন, এটাও একটা মার্কেটিং। আপনি কি যদি গরুর চেনা লেদা সোনার মতো দামি, এটাকে আপনি গোবর টালে পালায় নষ্ট করবেন না, এটার বাজারজাত শিখবেন। ভালো থাকবেন দর্শক।